একটু একটু মনোযোগ দিয়ে শুনুন। এই বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির আজকের এই সম্মেলনে সাংগঠনিক সম্পাদক পদে অধ্যাপক আরিফুল ইসলাম, সাধারণ সম্পাদক পদে অধ্যাপক মীর মনিরুজ্জামান বাবু এবং সভাপতি পদে অধ্যাপক আহসানুল করিম হিটু। এই তিনজনের প্রতি আপনাদের কি সম্মতি আছে? আর কোনো প্যানেল তো নাই নাকি? নাই। তাহলে এই প্যানেলকে আমাদের চেয়ারম্যান মহোদয় অনুমোদন দিতে পারে? দিতে পারে। ধন্যবাদ সবাইকে। আপনাদের অনুরোধ থাকবে অনতিবিলম্বে অবশিষ্ট কোম্পানি মানে অবশিষ্ট কমিটিগুলি আপনারা পূর্ণাঙ্গ করবেন, পূর্ণাঙ্গ করে অনুমোদন দিবেন। ধন্যবাদ। এবং বাংলাদেশ শিক্ষক সমিতি, বাংলাদেশ শিক্ষক সমিতি রাজবাড়ী জেলার সাংগঠনিক সম্পাদক হিসেবে যার নাম আমার কাছে এসেছে তিনি হলেন শেখ আব্দুর রউফ হিটু এবং সাধারণ সম্পাদক পদে জাহাঙ্গীর আলম শেখ, জাহাঙ্গীর আলম শেখ এবং সাধারণ এবং সভাপতির পদে যার নাম এসেছেন আজকের এই প্রথম অধিবেশনে যিনি সভাপতিত্ব করেছেন এবং অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামটি করার জন্য যিনি নিজেকে অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন সেই গাজী আহসান হাবিব, গাজী আহসান হাবিব। এই প্যানেল ছাড়া আর কোনো প্যানেল আপনাদের কাছে আছে কি? আচ্ছা, নাই। তাহলে এই প্যানেলকে আমরা সর্বসম্মতিক্রমে অনুমোদন দিতে পারি? দিতে পারি তো? দিতে পারি। ধন্যবাদ। আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে অনুমোদন জানাচ্ছি যে হাউসের সকলের মতামতের ভিত্তিতে এই কমিটিকে অনুমোদন দেওয়ার জন্য। আপনারা দীর্ঘক্ষণ পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন এবং এই কষ্ট পরিশ্রম আর একবার আপনারা করবেন। আগামী সাত তারিখে ঢাকায় এসে সদল বলে আপনাদের আজকের যে পরিশ্রম এবং কষ্ট, সেই লাঘবের জন্য সদল বলে ঢাকাতে চলে আসবেন।